এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এবছরটা তোমাদের সকলের অনেক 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 ভালো কাটুক। তো দুপুরবেলার লাঞ্চ দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর একটু পরেই আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে যাব। আর যেহেতু ফার্স্ট জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি থেকে বিশেষ একটা কারণ, বিশেষ একটা জার্নি শুরু হতে চলেছে। অবশ্যই ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কি হতে চলেছে না চলেছে। বছরের প্রথম দিন একটু মিষ্টিমুখ তো অবশ্যই রয়েছে। সব রকমের মিষ্টি খেতে আমি কম বেশি ভালোই বাসি। তো এই যে মিষ্টিটা খেয়ে নিলাম, আর এক্ষুনি আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো। আর বেরোতে বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, আর নাড়ু বাবার দুষ্টুমি তো সব সময় চলতে থাকে। চলো বেরিয়েছি, প্রায় অন্ধকার হয়ে গেছে, বড্ড লেট হয়ে গেল আমাদের। আমাদের বাড়ির পথে আসতেই সামনে পড়েছিল বাণীপুরের মেলা। তোমরা তো জানো এবছর বাণীপুরের মেলাটা অনেকটাই এগিয়ে এসছে। এক প্রকার জোর করে ধরে বেঁধেই মেলার মধ্যে ঢুক ঢুকিয়েছি আমি, আর তার জন্য মুখের অবস্থাটা এরকম ছিল তার। চলো মেলায় এসে আমরা কোনো রকম দশ থেকে পনেরো মিনিট ছিলাম, কোনো কিছু কেনাকাটা না, কোনো কিছু খাওয়া না, আর কি জোর করে নিয়ে আসলে যেরকমটা হয়ে থাকে মুখের অবস্থা সেরকমটাই ছিল। চলো এখানে এসে অনেক কিছু দেখলাম, মানে ওইটুকু সময়ের মধ্যে যেটুকু যা ঘোরা যায় সেটুকুই ঘুরেছি। বেশ ভালোই লাগে তাই না মেলাঘাটে আসলে। বিয়ের আগে তেমনভাবে কোনো দিন আসিনি এই বাণীপুরের মেলায়, কিন্তু বিয়ের পর প্রতি বছরই একদিন দুদিন আমি এই মেলাতে এসেই থাকি। চলো এখানে এসে অনেক রকম জিনিস দেখলাম, অনেক রকম মানুষকে দেখলাম। আসলে ঘোড়া দেখে খোড়া হওয়ার মতন পরিস্থিতিটাই নাড়ু বাবার সঙ্গে হয়ে থাকে। মানে ও দেখলেই হলো, এক একবার কোলে তুললেই হলো, সে আর নিচে নামবে না এরকম রাস্তায় বেরালে। তারপর কি ঘাড়ে পিঠে কোলে মাথায় এরকমভাবে আমাদের দুজনাকে নিয়ে যেতে আর কি হয়েছিল। বড্ড কষ্ট হয়ে যায় এখন, যেহেতু ও বড় হয়ে গেছে না, এখন আর এরকম কোলে করে নিয়ে যাওয়া অসম্ভব কোনো জায়গায়। তাও আমি একটু আধটু ম্যানেজ করে একটু দুষ্টুমি ইয়ার্কি করে তাও ওকে হাঁটানোর অনেক চেষ্টা করি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন নতুন ভ্লগের সঙ্গে। আর একদিন মেলায় এসেছিলাম নাকি সেটা দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে। দেখা হবে খুব তাড়াতাড়ি, টাটা।